Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আবরার বাবু সুস্থ হওয়ার পরে ডাক্তারের রিপোর্ট জানার পরে আমার আব্বু আম্মু আজকে চলে গেল। তো আব্বু আম্মু যেদিন গেল সেদিন আমি হাতে একটু ব্যথা পাই। দরজাটা জোরে লাগানো হয়েছে কিনা দেখতে গিয়ে জোরে টান দিই, তখন হাতে এরকম মানে ফেটে যায়। আর আব্বু আম্মু চলে গিয়েছে, আর আমরা এখন বারান্দায় এসেছি। পাখিটাকে আমরা সেট করছি, কারণ বাবু শুধু ফেলে দেয়। তো এই যে এই জোড়া পাখিটার মধ্যে যেটা আপনার একটু প্যারেট কালার বা একটু গ্রিন টাইপের, গ্রিন আর ইয়েলো টাইপের, ওই পাখিটা কিন্তু নতুন আনা হয়েছে। এই যে যেটা আপনার নীল কালারের যেই পাখিটা ছিল, নীল আর হোয়াইট ব্ল্যাক মিক্স করা, এর জোড়াটা চলে গেছে পরিষ্কার করার সময়। তো আর এটা হচ্ছে আমি আমার রেগুলার চেক আপের জন্য আর কি গিয়েছি। আমার একটা টেস্ট ছিল, সেই পরীক্ষাটা করে তারপরে আমরা একটু বাবুল্যান্ডে যাব আবরার বাবুকে নিয়ে। তো এই যে বাদশা ভাইয়ের চার দোকানে ভাবলাম একটু চা খাই, কিন্তু আমার রিক্সা থেকে নামার কোনো এনার্জি ছিল না, তাই আমাকে রিক্সায় এনে দিয়েছে এবং চাটা আমার ভালো লাগেনি। কি বলবো, যেটা আমি খেয়েছি সেটা আমার ভালো লাগেনি, জানি না ভালো কোনো চা আছে কি না। তো আমরা কিন্তু বাবুল্যান্ডে চলে এসেছি। আমি আসলে বেশি একটা দাঁড়িয়ে থাকতে পারছি না, তাই আমি বসে বসে একটু ভিডিও করছিলাম। আর আবরার বাবু আর আবরার বাবুর পাপা দুজনে খেলাধুলা করছিল। তো বাবু কিন্তু অসুস্থ, বাট তারপরও কিন্তু সে মানে চঞ্চলতা বেশি আমার আবরারের, ওকে দেখলে বোঝা যায় না, বাট ও অনেকটাই অসুস্থ। তারপরে ঠিকমতো এখনও তো খাওয়া দাওয়া করানোর পরে আস্তে আস্তে সব কিছু ঠিক হবে। তারপরে ওর মাইন্ডটা চেঞ্জ করার জন্য আমরা বাইরে নিয়ে এসেছি। আর এই যে এখানে বাবু ততটা ছোটাছুটি করতে পারে নাই, ক্লান্ত হয়ে যায় আর কি। আর ওর বাবা আর ও দেখেন এখানে বসে বসে, মানে আমি তো ভাবছি যে আবরার বাবু মনে হয় ভয় পাবে, কিন্তু ও ভয় পায়নি। ও সুন্দরভাবে দেখছিল এবং ওকে বেবিদেরটাই দেওয়া হয়েছে যেন ও ভয় না পায়। তো আবরার বাবু এখান থেকে মানে উঠতেই চাচ্ছিল না, ঠিক আছে, মানে ওকে বাসায় নিব কিভাবে, মানে ও কিছুতেই নামতে চায়নি। ওকে এই যে ফার্স্ট টাইম আর কি ও একটু ভয় পেয়েছিল, আগে আগেই নেমে গিয়েছে ওর বাবার হওয়ার আগেই। কিন্তু সেকেন্ড টাইম যখন আরেকটা বেবি উঠলো তখন সে আবার উঠবে। তো এই হলো অবস্থা। তো এখানে সে কিছুটা সময় এনজয় করেছে। তারপরে সে দেখেনি যে সেকেন্ড বেবি যখন বসে তখন আবরার বাবু আবারও বলে যে আমি এখানেই বসবো। তো আবরার বাবুকে কিন্তু মানে বসাতে হয়েছে। তো আমার বাচ্চাটা যাক, মানে ওর মনটা হ্যাপি থাকলেই আমরা হ্যাপি।
তো আর আমি বসে বসে দেখছিলাম যে আমার বাচ্চারা কি দেখছে, আমি তো জানি না। আমাকে বলেছিলাম, আমি বলছি, না না আমি যাব না। তো আবরার বাবুকে আমরা কিছুতেই নামাতে পারছিলাম না। ও তিনবার আর কি চেঞ্জ, মানে বাচ্চা চেঞ্জ হয়ে যায়, কিন্তু আবরার বাবু চেঞ্জ হয় না, ওর জায়গা চেঞ্জ করে। তো এই যে এটা থার্ড টাইম ওকে বলা হয়েছে যে বাবা আমরা চলে যাব, কারণ আমাদের টাইম শেষ, তো আমরা চলে যাব, প্লিজ তুমি এবার শেষ করে তারপরে আর কিন্তু তোমাকে দেখাবো না। তো বাবু রাজি হয়েছে এবং সে কিন্তু দেখেন রেডি হয়েছে, সে বের হওয়ার জন্য সে অস্থির হয়ে গিয়েছে। তো আমরা বের হয়ে যাচ্ছি। আর আজকের ব্লগটা কিন্তু এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।